কিন্তু গরম তো হয় না।
কি ভাজছো মাছ?
হ্যাঁ, আজকে গরম গরম মাছের আর কিছু করিনি, গরম গরম ভাজা করে দিলাম। আমাদের জন্য রুই মাছ ভাজা, মিঠির জন্য চিংড়ি মাছ ভাজা। ও তো রুই মাছ খায় না, শুধু চিংড়ি মাছটাই খায় মাছের মধ্যে একমাত্র। হয়ে গেছে ভাজা, এরপর গিয়ে খাবার বাড়বো। গ্যাসটা বন্ধ করে দিয়ে এতেই থাক, তাহলে গরম থাকবে একটু, ঠিক আছে?
হুম,
একবারে চল খাবার বাড়ি।
দিয়ে দাও,
এখানে রয়েছে এই যে গরম গরম ভাত, এতটুকু তোমার দিচ্ছি।
দিয়ে দাও। লেবু কেটেছো আজকে?
মাছি মিঠি আয় না, সেই লেবুটা বের করতে ফ্রিজ থেকে।
কাটা আছে না গোটা লেবু লাগবে?
কাটা আছে বোধহয়, না দেখতে হবে।
আয় একবার দেখ।
লেবু কাটতে আমার মনে থাকবে না। ও মিঠির জন্য এই যে মিঠির জন্য দুটো বড়ি ভাজা। মিঠি কালকে দেখছিলাম বড়িগুলো বেশ কুটুম কুটুম করে খাচ্ছিল, ওই জন্য দুটোই দিয়ে দিলাম। এই যে তোমার লেবু। আর আলু সেদ্ধ করেছি আজকে পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে। এর মধ্যে বড়ি ভাজা দিলে খুব ভালো হয়, কিন্তু আর দিইনি। আর একটু ভাত নিলাম, আগের ভাত আছে ওটা একটু নিয়ে নেবো সেই জন্য। আর এই যে দেখো এখানে রয়েছে মুসুরির ডাল। মুসুরির ডালের মধ্যে না আজকে একটুখানি চিংড়ি মাছ, এই যে বুঝতে পারছো, একদম ছোটো ছোটো কিমা করে দিয়েছি মিশিয়ে।
হুম, বোঝা যাচ্ছে।
হ্যাঁ এই যে একদম ছোটো ছোটো করে মিশিয়ে দিয়েছি। আজকে আর ধনে পাতা ছিল না। আর এখানে রয়েছে এই যে দেখো আলু দিয়ে সোয়াবিনের তরকারি, ঠিক আছে? এটা ঘি গরম মশলা সব দিয়ে করেছি।
ঠিক আছে।
আর কালকের এই যে রয়েছে বড়ি পোস্ত, আর কালকের রয়েছে টক। আর মিঠি নিয়ে নিয়েছে, মিঠি চিংড়ি মাছ ভাজা। মিঠি একেবারে কড়াই থেকে নিয়ে চলে এলো। বললাম একটু ভাত আছে, দেখো ভাতটা নিয়ে নেবো তুমি আর আমি। ও মিঠি সবাইকে দিয়ে দিচ্ছে, দাও দিয়ে দাও দিয়ে দাও। মিঠি একেবারে আমার একটা কাজ করে দিল, মাছ ভাজাগুলো নিয়ে এসে এসে দিয়ে দিল। আমি ভাবলাম শুধু নিজেরটাই নেবে, ও আমাদেরটাও দিয়ে দিয়েছি। দাও, বাহ, চলো বসো। এই টকটা এখানে থাক, আজকে আর রাখবো না, টকটা কেনা হবে, ঠিক আছে? আর এই ভাতটা নিয়ে নেবো তুমি আর আমি একটু একটু করে।
ঠিক আছে।
চলো মিঠি বসে পড়ো। আজকে হয়েছে এই সব রান্না, হয়ে যাবে তো?
হুম, অনেক কিছুই হয়েছে।
টিফিনে শশা কাটা হয়েছিল, সেটা একটু রয়েছে, যে বসো।
ঠিক
তোমাকে তরকারিটা দিয়ে দিচ্ছি পাতে, এই বাটিতে।
আছে।
মিঠি বড়ি খাচ্ছে কুড়ুম কুড়ুম করে।
আর দেবো
না।
মিঠি তরকারি দিয়ে দেবো পাতে? হুম, পাতে দিদি, হ্যাঁ দিদি সোয়াবিন। ডাল আর বাড়ছি না, এখান থেকে নিয়ে নেবে।
হুম।
আর এই যে টক, টকটাও রাখবো না কিন্তু, খেয়ে নেওয়া হবে। টকটা কালকে রেখেছিলাম ইচ্ছা করে, ভালো হয়েছে বলে খেলেই খেয়ে নেওয়া হতো। পোস্ত আমি একটুখানি নিলাম, তুমি বাকিটা নিয়ে নাও, ঠিক আছে?
নিচ্ছি।
তো বসে পড়লাম খেতে, বড়ি পোস্ত, আলু সেদ্ধ, মাছ ভাজা। অনেকদিন মাছ ভাজা খাওয়াইনি না, গরম গরম,
খেলাম কদিন আগে খেলাম তো।
গরম ভাজা তো খাওয়াইনি,
না গরম না।
সে ভাজা তো তুমি প্রায়ই খাও,
হুম, ভেজে সঙ্গে সঙ্গে খাওয়া হয় না।
কিন্তু গরম তো হয় না। তো চলুন বন্ধুরা, এখন আমরা খেয়ে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখনকার মতো টাটা।